ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রিভাব দেন, রিভাব দেন, আওয়াজটা আমার কানে আসবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান,
ভাষায় দেন।
আল্লাযী খালাকাল ইনসান وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बताया, कुफ्र को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही।
রিভাব দিয়ে সামান্য ভাষায় দেন, ঠিক আছে, আওয়াজ ইগো না, রিভাব দিয়ে ভাসান সামান্য।
सल्लू अलैहि। ज़ियारते मदीना की दिल में है तमन्ना, ज़ियारते मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि। हजर মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, চেয়ারম্যান, চার নং ঘোনা ইউনিয়ন পরিষদ। উক্ত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মশিউর রহমান বাবু, চেয়ারম্যান উপজেলা পরিষদ সাতক্ষীরা সদর সাতক্ষীরা। বিশেষ অতিথি ডাক্তার এনামুল হাফিজ পলাশ, সহকারী অধ্যাপক, সাতক্ষীরা মেডিকেল কলেজ। আজকের অনুষ্ঠানের উপস্থিত মুআজ্জাজ ও মুকাররম, জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মুনিব, যে মহান স্রষ্টা আমাদের হায়াতে বরকত বাড়িয়ে দিয়ে সুস্থতার নিয়ামত নসিব করে দুনিয়ার সর্বোৎকৃষ্ট ঘর মসজিদে আসার বসার, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য রব্বে করিমের দরবারে বান্দা হিসাবে কালিমাতুর শুকর আদায় করি সকলে, জবান খুলে মহাব্বতের সাথে অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করি সকলে, জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম আকায়ে নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুওয়াত ফখর মওজুদাত হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া সৈয়দুল সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, গরমের কারণে আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পেরেছি, কিন্তু এই ধরনের আয়োজন তো নিয়মিত করা হয় না। তো কোরআনের মাহফিল, দ্বিতীয়ত আবার দুনিয়ার সর্বোৎকৃষ্ট ঘর মসজিদ, উভয় দিক দিয়ে বরকত। তো দুনিয়ার ভিতরে যখন কোনো সফলতায় মানুষ পৌঁছাতে চায়, চেষ্টার বিকল্প, কষ্টের বিকল্প কোনো রাস্তা নাই। ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই আছে শান্তি। এজন্য রব আমাদেরকে নিজের পছন্দের বান্দা বানায় দিবেন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করবেন, তার ভালোবাসার চাদরে আমাদেরকে আবৃত করে দিবেন। এজন্য সামান্য সময়ের জন্য কষ্ট স্বীকার করতে আপনাদের কোনো কষ্ট হবে? এত সুন্দর জান্নাতে মজলিসে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন কে? এখানে আমরা এসেছি একটা কিতাব থেকে আলোচনা শোনার জন্য। একটু আওয়াজ করে বলেন তো দেখি, সেই কিতাবটির নাম কি? এই কোরআনের ভিতরে কি কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? মুত্তাকিনদের জন্য এই কিতাবটাকে হেদায়েতের কিতাব করে নাজিল করে পাঠালেন তিনি কে? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর জমিন, আল্লাহর কণ্ঠ, আল্লাহর দেওয়া শক্তি, সব কিছু মিলায় আল্লাহর নামটা একটু জোরে সরে নিতে কোনো সমস্যা আছে? আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন কে? সে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। তো আজকে আমাকে বলা হয়েছে আলোচনার সূচনায় দুই ঘন্টার মতো, কিন্তু এত সময় তো সম্ভব হবে না, আপনাদেরও কষ্ট হবে। তো যতটুকু সময় হয় কোরআনের উপরে আপনারা যে মাদ্রাসাটা নির্মাণ করেছেন, মসজিদটা নির্মাণ করেছেন, মাদ্রাসার প্রতি আপনারা টাকা পয়সা পরামর্শ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন। তো কোরআনের ফজিলত কি এবং মৃত্যু বা মানুষদের রুহের মাগফিরাতের জন্য আয়োজন, মৃত্যু ব্যক্তি যারা চলে গিয়েছে এবং যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কি ফায়দা, তারা কি উপকার দিয়ে কবরে আছে সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে আমাদের রসুল পর্যন্ত যত নবী রসুল প্রেরণ করেছেন, লক্ষাধিক নবী রসুল, এর ভিতরে তিনশো তেরো জনকে তিনি রসুল বানিয়েছেন। কয়জনকে? তিনশো তেরো জনকে। মনে রাখতে হবে, নবী এবং রসুল কিন্তু এক নয়। যাদেরকে নবুয়াতের দায়িত্বের সাথে সাথে কিতাব দান করা হয় তাদেরকে রসুল বলা হয়, আর যাকে শুধু নবুয়াত প্রদান করা হয় তাকে নবী বলা হয়। লক্ষাধিক নবী রসুলের ভিতরে আল্লাহ তাআলা পয়গম্বরের ভিতরে তিনশো তেরো জনকে রসুল বানিয়েছেন। আবার এই তিনশো তেরো জনের ভিতরে উলুল আজমি মিনার রসুল, বড় বড় নবী রসুল ছিলেন কয়েকজন। ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং আমাদের নবী আলাইহিস সালাম। এনাদের ভিতরে আবার সর্বশ্রেষ্ঠ সাইয়্যিদুল মুরসালিন যিনি আপনার আমার নবী, তিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই নবীর উম্মত। আমাদের এত শ্রেষ্ঠত্ব, আমাদের এত দাম, আমাদের এত মান, আমাদের এত শান, সব কিছুর পিছনে কারণ হলো আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি। এ কারণে আমাদের দাম আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর শুরু লগ্ন থেকে যত নবী রসুল দুনিয়াতে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নবীদেরকে একটা জাতির জন্য, একটা সম্প্রদায়ের জন্য দায়িত্ব দিয়েছিলেন। তো যে সমস্ত নবী রসুলদেরকে তিনি পাঠিয়েছেন, কিছু অলৌকিক, কিছু মুআজিজা দিয়ে তাদেরকে প্রেরণ করেছেন। নবীরা দুনিয়াতে ছিলেন, মুআজিজা সাথে ছিল। দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, মুআজিজা সাথে নিয়ে গিয়েছেন। কিন্তু আমার আপনার নবীর জীবনে হাজার হাজার মুআজিজা প্রকাশ পেয়েছিল। এটার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুআজিজা যেটা, সেটা হলো পবিত্র কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, অন্য অন্য নবীদের মতো মুআজিজা সাথে নিয়ে যান নাই। আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কোরআন নামক নিয়ামত, কোরআন নামক মুআজিজার গ্রন্থ দুনিয়াতে বহাল আছে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিরা দুনিয়াতে থাকবে, আর এই কোরআন নামক নিয়ামত দ্বারা তারা উপকৃত হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ। তো সেই কোরআনুল কারীমের ফজিলত, এই মাদ্রাসার ছাত্ররা সারাটা দিন কোরআন অধ্যয়নের কাজে তারা নিয়োজিত। আল্লাহর কোরআন তারা তেলাওয়াত করছে। কোরআন যারা তেলাওয়াত করতেছে তাদের কি উপকার, আমরা যারা তেলাওয়াত করব তাদের কি ফায়দা, এবং কোরআন হাদিসের অধ্যয়নের কাজে যারা সহযোগিতা করবে টাকা পয়সা পরামর্শ শ্রম দিয়ে, তাদের কি ফজিলাত একটু শুনেন। প্রথমে আসেন, এই কোরআনটা শুধুমাত্র কি হুজুরদের জন্য না সকল ইসলামী যারা মুসলমান তাদের জন্য? কাদের জন্য? সকলের জন্য আমাদের এই কোরআনটা তেলাওয়াত করলে কি লাভ হবে? লাভের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে হাকিমের সূরাতু ফাতির উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতে কারিমাতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, দুনিয়ার বুকে যারা আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আর নামাজ যারা কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, গোপনে প্রকাশ্যে আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে যারা ব্যয় করবে, রব বলেন এই তিন গুণে গুণান্বিত হবে যারা, ইয়ারজুনা তিজারাতান, এমন একটা ব্যবসার আশা করে তারা, লান তাবুর, যে ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না। আপনারা কি বলতে পারবেন যে হালাল পন্থায় যে ব্যবসা আছে এই ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না? এই গ্যারান্টি কেউ দিতে পারবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, এই তিন গুণে গুণান্বিত ব্যক্তি যারা, আমি আল্লাহর সাথে তারা ব্যবসা করতে চায়, আর আমি আল্লাহর সাথে এমন ব্যবসা তারা করতে চায় যে ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না। দুনিয়ার ভিতরে একজন মানুষ যখন ব্যবসা করতে চায়, অনেক টাকার প্রয়োজন, কিন্তু টাকা নাই, শেয়ারে ব্যবসা করবে, কিন্তু বিশ্বস্ত মানুষ পাওয়া বড় মুশকিল ব্যাপার, লস হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলার সাথে ওই বান্দারা ব্যবসা করতে চাই যে ব্যবসার ভিতরে কোনোদিন লস হবে না, ওই বান্দারা কিসের জন্য এমন লাভজনক ব্যবসা তারা করতে চায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু ফাতিরের তিরিশ নম্বর আয়াতে কারিমাতে তাদের লাভের ধরনটা উল্লেখ করলেন, লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ বলেন তারা ব্যবসা এজন্য করবে, আমি আল্লাহ তাআলার সাথে যে ব্যবসার ভিতরে তারা লিপ্ত হতে চায়, এই ব্যবসার প্রতিদান আল্লাহ তাআলা তাদের পূর্ণভাবে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে তাদেরকে দান করে দিবে। শুধুমাত্র তাই নয়, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ বলেন, রে গোলাম, আমি আল্লাহ তাআলার খাজানায় কোনো জিনিসের কমতি নাই। একটা মানুষ যতই ধনাঢ্য পরিবারের মানুষ হোক না কেন, তার সম্পদ একদিন ক্ষয় হতে হতে একদিন শেষ হয়ে যাবে। এজন্য যত যত বড় দানবীর ব্যক্তি হোক না কেন, যত বড় দানশীল ব্যক্তি হোক না কেন, একজন অসহায় দুস্থ গরিব মানুষ যখন তার কাছে একবারের জায়গায় দুইবার যায়, ওই দানবীর ব্যক্তি রাগ হয় না খুশি হয়? জোরে বলেন, কথা বুঝতে কষ্ট হচ্ছে? লাভ ওই ব্যক্তি খুশি হয় না রাগ হয়? রাগ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়ার মানুষের কাছে একবারের জায়গায় দুইবার চাইলে মানুষেরা কিসের জন্য বিরক্ত হয়? কারণ মানুষেরা বড় দুর্বল, মানুষেরা সব হলো ফকিরনির দল। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার মানুষের কাছে একবারের জায়গায় দুইবার চাইলে মানুষেরা রাগ হয়ে যায়, আর আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে বান্দা না চাইলে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। এজন্য রব ডাক দিয়া বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলার সাথে ওই বান্দারা তিন শ্রেণীর মানুষ যারা ব্যবসা করতে চায়, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তাদের পরিপূর্ণভাবে প্রতিদান দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আমি আল্লাহ স্বীয় অনুগ্রহে তাদের প্রতিদান হাজার গুণে বৃদ্ধি করে দিব। তাহলে এক নম্বর তেলাওয়াতে কোরআনের লাভ হলো, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে তাদের পরিপূর্ণভাবে প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন কে? জোরে বলেন না, তিনি কে? দুই নম্বর লাভ দেখেন, দুনিয়ার ভিতরে সম্মানের চেয়ার মানুষ দুই শ্রেণীর মানুষের জন্য আগায়া দেয়। একটা হলো যারা টাকাওয়ালা, দুই নম্বর যারা আলেমওয়ালা। দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা এই সম্মানটা দান করেন। কিন্তু টাকাওয়ালার যখন টাকা বাড়তে থাকে তখন তাদের জানের নিশ্চয়তা তত কমতে থাকে, কথা ঠিক কিনা? কিন্তু আলেমওয়ালার আলেম যত বাড়তে থাকে তাদের ইজ্জত সম্মান তত বাড়তে থাকে। সুবহানাল্লাহ। এই কোরআনের আলেম যাদের সিনার ভিতরে আছে, আল্লাহ তাআলা তাদেরকে জিরো থেকে হিরো বানায়া দিয়েছে। কোথায় পেয়েছি কথাটা? কুতুবে সিত্তা, বিশুদ্ধ ছয়টি গ্রন্থের একটা হলো ইবনে মাজাহ। এই ইবনে মাজাহ কিতাবের দুইশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখন আরবের তিনি গভর্নর নিযুক্ত করলেন নাফিয়া ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু একটা গভর্নর একটা বিশাল অঞ্চলের, বিশাল রাষ্ট্রের একাকী পরিচালনা করা সম্ভব না। এজন্য আরবের প্রত্যন্ত অঞ্চলগুলোর জন্য হযরতে নাফিয়া এক ব্যক্তিকে দায়িত্ব দিলেন যে এই এলাকাটা তুমি নিয়ন্ত্রণে রাখবা, তুমি দেখভাল করবা। তার নাম হলো ইবনু আবজা। হযরতে নাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের প্রত্যন্ত অঞ্চলগুলোর জন্য ইবনু আবজা নামক একজন ব্যক্তিকে এই দায়িত্ব অর্পণ করে দিলেন। হযরতে ওমর একদিন সফরে বের হয়েছেন, উসফান নামক স্থানে গিয়া হযরতে নাফিয়ার সাথে তার মুলাকাত হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। হযরতে ওমর ডাক দিয়া বলেন, ও নাফিয়া, আরবের গভর্নরের পদে তোমাকে আমি নিযুক্ত করলাম, আরবের প্রত্যন্ত অঞ্চল দেখভাল করার জন্য তুমি কার উপরে দায়িত্ব অর্পণ করেছ? হযরত নাফিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন ইবনু আবজা নামক এক ব্যক্তিকে এই দায়িত্ব দিয়েছি। হযরতে ওমর বলে, তার পরিচয় কি? মানে ইবনু আবজা, ইবনু আবজা আবার কে? হযরতে নাফিয়া বলেন, হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা, ইবনু আবজা হলো আমাদের আজাদকৃত গোলাম। হযরতে ওমর একজন গোলামের উপরে এত বড় দায়িত্ব অর্পণ করার কারণে বড় আশ্চর্যান্বিত হয়ে